Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে দেখছেন ওয়েদারটা জাস্ট ফাটাফাটি ওয়েদার। হঠাৎ করে কাল রাত্রির থেকে বৃষ্টি, আর আজকের ওয়েদারটা মানে কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি। এত সুন্দর ওয়েদার। আর এখন ছাদে টিপ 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 করে বৃষ্টিও পড়ছে, খুব সুন্দর। ওই আমাকে বললো, আজকে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, ও আমাকে বললো এত সুন্দর ওয়েদারে ব্লগিং করবে না, ছাদে যাও, ছাদে গিয়ে ব্লগটা স্টার্ট করো। তা সত্যি কথা, ছাদে এসেছি, এত ভাল লাগছে।
বাইরেটা দেখো,
আর দেখুন, দেখতে পাচ্ছেন মেঘ করে আছে, পুরো পুরো মেঘ। আর এই সামনের এই যে সবুজটা ধুলো হয়েছিল এতদিন, আর এটা বৃষ্টির জল পড়েছে কালকে সারা রাত হয়ে পুরো সবুজ হয়ে গেছে। কি ভালো লাগছে না দেখতে। আর গাছগুলো পুরো শুকিয়ে গেছিল আমার, এই মাটিগুলো। এই দেখুন আমার গলা পেয়েছে, চলে এসছে, এগুলো সব ভিজে গেছে। আর দেখবেন একটা জিনিস দেখাই, এই দেখুন আমার এই বেলফুল গাছটা ছেটে দিয়েছিলাম, দিয়ে এইটুখানি বেলফুল গাছে এই যে ছাটা অবস্থাতেই দেখুন গুঁড়িতে ভরে গেছে। আমার ক্যামেরার উপরে জল পড়ছে। বাইরের ওয়েদারটা সত্যিই সুন্দর। গুড মর্নিং বলুন।
গুড মর্নিং সবাইকে। চলো আবার পরে দেখা হবে।
হঠাৎ করে বৃষ্টি কেমন লাগছে তোমার?
হঠাৎ বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে বেশ। যতদিন এরকম ঠান্ডা পাওয়া যায় ততই ভালো।
আর আজকে
সামনে তো গরম আসছে, তার জন্য ঝেলতে হবে সবাইকে।
ওরে বাবা, গরমের কথা শুনলেই তো, গরমের কথা শুনলেই মাথা খারাপ হয়ে যায়। আর আজকে না আমার সেরকম কোনো রান্না নেই, এটা হচ্ছে সব থেকে আরও খুশির খবর, কারণ রান্নার সব একটু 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 করে যথারীতি আছে। আর ও খেয়ে একটু পরে বেরিয়ে যাবে। আমার আর মেয়ে শুধু ডিমের কারি করব, তরকারি টরকারি, এমনকি সকালবেলা যে টিফিন একটু লুচি করব, ময়দা মাখা আছে, একটু আমার আর মেয়ের লুচি করব। আর ও টিফিনে রুটি নিয়ে যাবে আজকে। আজকে থেকে টিফিন নেওয়া মানে প্র্যাকটিস করছে। বাইরে খেয়ে গ্যাস অম্বলও হচ্ছে, প্লাস টাকাকে টাকাও যাচ্ছে, যার জন্য আজ থেকে টিফিন নিচ্ছে। তা ওর দুটো রুটি করবো আর আমাদের লুচি তরকারি করব, করলে হয়ে যাবে। একটা দুটো ডিমের কারি করব। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই গাছটা দেখুন, এই যে আম গাছটা দেখাতে পাচ্ছি? ওই দেখুন আম গাছে আম ভরে গেছে পুরো কুশিতে, আমের কুশিতে জাস্ট ভরে গেছে, পাতা দেখা যাচ্ছে না। তাহলে চলুন আবার পরে আসছি। আর বৃষ্টি পড়ছে। কাতু কি করছে এখানে?
আর আবার নিচে চলে এসেছি। নিচে এসে ঝটপট রান্নাটা করে নিই, কারণ আজকে তো কারেন্ট নেই বললামই সে রাত্রি থেকে। আর আমার এখানে এই যে লাইটটা দেখছেন, এটা হচ্ছে ইনভার্টারের লাইন, এটা লাইন, ঠিক আছে? কিন্তু এই লাইটটাতে ইনভার্টারের লাইন মানে দেওয়া হয়নি, এটা তো দেওয়া হয়নি, এটা তো দেওয়া হয়নি। আর এই দুটো লাইনেই ফোকাসটা বেশি হয়, কারণ এখানেই আমার গ্যাসটা, কারণ এই লাইটে ফোকাসটা না বেশি হয় না। তা যার জন্য আরও শর্টকাটে রান্না করবো। আর ফ্রিজে প্রচুর খাবার রয়েছে, দেখবেন, এই দেখুন ফ্রিজে মানে প্রচুর খাবার দাবার রয়েছে, যার জন্য আর বেশি কিছু করবো না। এই যে মেয়ের আর আমার ডিমের কারি করব। আর এখানে কালকেকার যে সাদা তরকারি করেছিলাম সেটা ফুটিয়ে রাখলাম, কারণ মাইক্রোওয়েভ নেই, কারেন্ট নেই। আর এখানে ময়দা মাখা আছে, দুটো লুচি করবো মেয়ের আমার। আর এখানে আটা মাখা আছে, ওর জন্য রুটি করে দেবো। তার জন্য এখানে 4 পিস বেগুন ভাজা হয়ে গেছে, এটা লাপ্পু খাবে। আর এখানে আপাতত এখন চায়ের জল চাপিয়েছি, চা খাবে। আর এই গ্যাসে না চা ফুটতে এত সময় নেয়। চলুন চাটা করি, একটু আদা দিয়ে চা করব। চলুন চা হয়ে গেছে। আবার বৃষ্টি নামলো। আর এই টিনের চালে বৃষ্টিটা পড়লে না আওয়াজটা কানে আসে, এত ভালো লাগে আওয়াজটা, টিপ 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 টিপে যে বৃষ্টির যে আওয়াজটা টিনের চালে পড়লে তো দারুণ লাগে। আর এই বৃষ্টির দিনে বৃষ্টির ওয়েদারে আমার দুবার চা খাওয়া হয়ে গেছে, একবার চা একবার কফি খাওয়া হয়ে গেছে। বৃষ্টির ওয়েদারে এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে চা খেতে ভালোই লাগে, তাই না? এখন দুপুর দুজনে চা খেলাম, একটু লেটে বেরোবে বলে একটু চা খাই, একটু গল্প করি বসে। তারপর তো সারাদিনের জন্য আমি আমার কাজে, ও ওর কাজে। আর আজকে খিচুড়ি করলে হতো, কিন্তু ওই যে বললাম রান্না করা আছে, কারণ এইরকম ওয়েদারে না খিচুড়িই ভালো। আর কারেন্টটাও তার মধ্যে ডিস্টার্ব করছে, একবার এলো, এ এসে আবার চলে গেল। যাক চাটা খাই, চলুন চাটা খেয়ে আসি। এখন লুচিগুলো ভেজে নিই, কারণ 10টা বেজে গেছে, মেয়েও উঠে পড়েছে। কারণ এরপর লুচিগুলো ভেজে তারপর আবার ওর রুটি করব, গরম গরম রুটি করব। আমাদের লুচি ঠান্ডা হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ও তো রুটিগুলো নিয়ে যাবে, তার জন্য একটু গরম গরম ভাজাই ভালো।
আজকে না এত খিচুড়ি খেতে ইচ্ছা করছে, মানে বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর এই তো বন্ধু, আমার লুচি ভাজাও হয়ে গেল। এবার বেশি রুটি না, তিনটে রুটি। রুটি আবার বেশি গোল হলে না গলিয়ে চলে যায় আমার ওদিকে। ব্যাস হয়ে গেল, রুটি শেখাও হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি।
ছাড়ো ছাড়ো, বাবাকে দিছি না।
আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর অনেকটা বাদে আবার আসলাম। ভাবেন না যে আমি কোনো কাজ টাজ করিনি, কারণ অনেক কিছু কাজ করেছি। কড়াইশুঁটিগুলো ছিল অনেক দিন ধরে, কড়াইশুঁটিগুলো ছাড়িয়েছি, ছাড়িয়ে ফ্রোজেন করেছি। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে কীরকম বৃষ্টি, দাঁড়ান ব্যাক সাইডে এই দেখুন বৃষ্টি অবিরাম পড়েই চলেছে, পড়েই চলেছে। কি অপূর্ব যে আজকের ওয়েদার, মানে কি বোঝাবো, হ্যাঁ কি অপূর্ব, কি অপূর্ব, মানে বলে বোঝানো যাচ্ছে না। এত সুন্দর, এত ভালো লাগছে এই বৃষ্টিটাকে। আজকে একদম মানে খিচুড়ি খাওয়ার একদম মানে পারফেক্ট দিন ছিল, বাট ইচ্ছা থাকলেও উপায় নেই। ওই যে বললাম ফ্রিজে প্রচুর খাবার দাবার আছে, তা খাবার দাবার মধ্যে আজকে দেখিয়ে দিই কী কী আছে। এটায় ভাত, ভাত করেছি দেখুন শুধু একবার। এটায় ভাত, এটায় ভাত, আচ্ছা এটাই ফুলকপি আলুর তরকারি,
এবার ঝাল।
এটা একটা তৈরি কই, এটা আলু পোস্ত, এটা দই পটল, এটা ডিমের কারি, আর এটাই কি আছে, ও এটা ওল ভাতে, আর এটা হচ্ছে স্যালাড। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর আমার মেয়ে ড্রয়িং করেছে এইটা, ওর একদিন ড্রয়িং দেখাবো, ও খুব সুন্দর ড্রয়িং করে, আমি মা হয়ে বলছি না, ও খুব সুন্দর ড্রয়িং করে, ওই ড্রয়িংগুলো একদিন দেখাবো। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ছোট্ট করে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে, চটপট সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। ততক্ষণের জন্য টাটা।